আমাদেরকে আমাদেরকে না না শুনেন, অথবা আপনাদের দুইটা অপশন, হয় আমাদেরকে গুলি করতে হবে, আমরা তো আপনাদের সমস্যা, আমরা আমরা সমস্যা না।
আপনি গেলে আমি অবশ্যই জানিয়ে দেবো, একটু মাথা ঠান্ডা।
শুনেন, এখানে এখানে বসে বসে ডিলিংসের মাধ্যমে হচ্ছে আওয়ামী পুনর্বাসন চলবে, আর আমরা বসে থাকবো, আমরা বসে থাকবো। আপনারা গত পনেরো বছর কোন জায়গায় কোন জায়গায় রাখছে এগুলো আমরা জানি না। হ্যাঁ? আমাদেরকে আমাদেরকে না না শুনেন, অথবা আপনাদের দুইটা অপশন, হয় আমাদেরকে গুলি করতে হবে, আমরা তো আপনাদের সমস্যা, আমরা আমরা সমস্যা না।
আপনি গেলে আমি অবশ্যই জানিয়ে দেবো, একটু মাথা ঠান্ডা।
আপনারা আওয়ামী লীগ পুনর্বাসন করতে পারতেছেন না।
আপনি একটু মাথা ঠান্ডা করেন ভাই, একটু মাথা ঠান্ডা।
আমার ভাই কবরে,
ভাই এখন বসে করেন না। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি হলো যে আওয়ামী লীগের যেভাবে পুনর্বাসন করতেছে এবং যে ডিলিংস এর মাধ্যমে তারা আবার পুনর্বাসন করতে হচ্ছে, আমরা আর মেনে নিব না। আমরা জুলাইয়ের আবার শক্তি, হাসনাত ভাইয়ের নেতৃত্বে আমরা জুলাইয়ের পুরোপুরি পুরোপূর্ণ শক্তি নিয়ে আমরা মাঠে নামবো এবং প্রধান উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত আজকে থেকে রোডম্যাপ না দিবে আমরা অবস্থান কর্মসূচি করব। এর জন্য যদি পুলিশ গুলি চালায়, পুলিশ বাধা দেয়, আমরা আবার আবু সাইদের মতো দুই হাত উৎসাহিত করে বুক পেতে দিব। আমরা স্বেচ্ছায় শহীদ বরণ করে নিব, কিন্তু এই বাংলার জমিনে আর আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না, দিব না, দিব না।
এই ইউনূস সরকারের একমাত্র বৈধতা হচ্ছে এই গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতা। যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসছেন, তার প্রধানতম কাজ ছিল আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং নিষিদ্ধ করা। যদি তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারেন, তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো বৈধতা থাকে না। ফলে আমরা মনে করি এই জায়গায় ডক্টর ইউনূস সাহেব তুমুলভাবে ব্যর্থ হয়েছেন। আজকে আমরা যেভাবে দেখলাম যে আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি যেভাবে তাকে পালিয়ে যাইতে সুযোগ দেওয়া হলো, তাকে সে আসলে পালায় নাই, তাকে দেশ ত্যাগ করার সুযোগ দেওয়া হয়েছে। সে কিন্তু ভোটে নির্বাচিত হয়ে এখানে ক্ষমতায় এসেছিল।
পুনর্বাসন মেনে নেওয়া হবে না।